আবারও মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো রোহিত সিনহা নামে এক 22 বছরের ছেলে। সূত্র মারফত জানা যায়, সকাল যোগী বাবা আশ্রম সিঙ্গার নদী সংলগ্ন এলাকায় আগের বছরকার মনসা ঠাকুর ভাসান করতে গিয়ে বিপত্তি ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানা পুলিশ। এসিপি পিন্টু সাহা বারংবার এলাকার মানুষকে সচেতন করার পরও কিভাবে দুর্ঘটনা ঘটছে সেই প্রশ্ন। এখন মৃতদেহ উদ্ধার হয়নি। ঘটনাস্থলে দুটি জেসিবি মেশিন দিয়ে এলাকার দল পরিষ্কার করা হচ্ছে এবং মৃতদেহ উদ্ধার করার চেষ্টা চলছে বলে জানান এসিপি পিন্টু সাহা। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
ঘটনা যেটা জানা গেল যে আজকে মনসা ঠাকুর, গতবছরের ঠাকুর, আজকে এটা বিসর্জন করতে এসেছিল ওদের গ্রাম থেকে। সেই সময় একটি ছেলে ডুবে যায়। তো তার তল্লাশির জন্য, তার দেহ উদ্ধারের জন্য আমাদের সব রকম চেষ্টা চলছে। এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আজ আমরা দুপুরে খাবার খাচ্ছিলাম, তো খবর পেলাম আমরা কি একটা বাচ্চা বিসর্জন করতে এসে মনসা পুজোর এইখানে ডুবে গেছে। তো ওই আমরা ওইটা দেখতে আসলাম, তারপরে দেখছি এখানে থানার অফিসাররা সব এসে রেস্কিউ চালাচ্ছেন। হ্যাঁ, ছেলের নাম ছিল রাহুল সিনহা, থানা রোডের বাসিন্দা, আর ছেলেটা বোবা ছিল। এই দেখেই আমরা চলে এসেছি সব। না, এখনো বডি পাওয়া যায়নি, এখনো রেস্কিউ চলছে। হ্যাঁ, আমার নাম রাজু সোনার, অন্ডাল 13 নম্বর কলোনি।